Welcome to my channel. আজ আমরা একশো চুরানব্বই পাতার এই অঙ্কগুলো করব। দেখো কি বলেছে, ফাঁকা ঘরগুলো পূরণ করি। আয়তঘনের প্রতিটি তল, তাহলে একটা আয়তঘন, যেমন ধরে নাও তোমাদের বই, বইয়ের আকারটা কিন্তু আয়তঘন, বা বাক্স, এদের আকারগুলো কিন্তু আয়তঘন। তাহলে এদের প্রতিটি প্রতিটি তল কি হবে? সমতল। তাহলে এখানে আমরা কি লিখব? সমতল। আয়তঘনের প্রতিটি তল তার পাশের তলের সঙ্গে ড্যাশ ডিগ্রি কোণে নত থাকে। তাহলে আয়তঘনের প্রতিটি তল তার পাশের তলের সাথে কিন্তু সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি কোণে কিন্তু নত থাকে, এটা মনে রাখবে। তাহলে আয়তঘনের প্রতিটি তল, ধরে নাও এটা একটা আয়তঘনের ছবি, তাহলে এই আয়তঘনের প্রত্যেকটা তল তার পাশের তলের সঙ্গে নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি কোণে কিন্তু নত থাকে। এদের প্রত্যেকটা, যেমন ধরে নাও এই দেখো এই কোণ আর এই কোণ, এদের এখানে কত ডিগ্রি রয়েছে? নব্বই ডিগ্রি, তাই না? তাহলে আয়তঘনের প্রতিটি তল পাশের তলের সঙ্গে নব্বই ডিগ্রি কোণে নত থাকে। ঘনকের প্রতিটি তল, তাহলে ঘনকের প্রতিটি তল কি হবে? সমতল। আয়তঘনের প্রতিটি তল সমতল, সেরকম ঘনকের প্রতিটি তল সমতল। ঘনক বলতে যেমন ধরে নাও লুডোর ছক্কা, তোমরা তো সবাই লুডোর ছক্কা দেখেছো। এই লুডোর ছক্কার আকৃতি কিন্তু ঘনক আকৃতির, কারণ লুডোর ছক্কার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান। যে ঘনবস্তুগুলো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান সেগুলো কিন্তু ঘনক। তাহলে ঘনকের প্রতিটি তল কি হবে? এখানে তোমরা কি লিখবে? সমতল। ঘনকের দুটি উদাহরণ দাও, যেমন ধরে নাও লুডোর ছক্কা, আইস কিউব। লুডোর ছক্কা এবং আইস আইস কিউব এরা হচ্ছে কিন্তু ঘনকের দুটি উদাহরণ। এবার দেখো গোলকের একটি ড্যাশ তল আছে, তাহলে গোলকের কিন্তু একটাই তল আছে, সেটা একটা কি তল আছে? গোলকের একটা বক্রতল আছে। তাহলে এখানে তোমরা লিখবে বক্রতল। তাহলে গোলকের একটাই কি তল রয়েছে? বক্রতল। বক্রতল। গোলক বলতে যেমন ধরে নাও তোমরা ফুটবল দেখেছো, এই যে ফুটবলের আকৃতি কিন্তু গোলক আকৃতির, তাই না? এই গোলকের কিন্তু এই যে তলটা আছে, পুরো তলটা, এটা কিন্তু বক্রতল। গোলকের কিন্তু একটাই তল, সেটা হচ্ছে কি তল? বক্রতল। সমান হচ্ছে, সমতল হচ্ছে এরকম, যেমন তোমরা যে বইয়ের পৃষ্ঠাটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু সমতল, সমান। আর গোলকের কিন্তু এরকম তল নেই, গোলকের এই তলটাকে আমরা বলবো বক্রতল। ফুটবল, ক্রিকেট বল, এদের তলগুলো বক্রতল। এবার বলছে প্রিজমের পার্শ্বতলগুলি ড্যাশ বা ড্যাশ। প্রিজমের পার্শ্বতলগুলো আমরা আয়তাকার বা বর্গাকার দেখতে পাই। তাহলে প্রিজমের পার্শ্বতলগুলো আয়তাকার বা কি হয়? বর্গাকার। প্রিজম কিন্তু, প্রিজমের আকৃতি কিন্তু অনেকটা আয়তঘন বা আয়তঘন বা ঘনকের মতো হয়। যেমন ধরে নাও এটা একটা প্রিজম, এর আকারটা আয়তঘন বা ঘনক হতে পারে, অর্থাৎ আয়তাকার বা বর্গাকার হতে পারে। তাহলে এখানে আমরা কি লিখব? প্রিজমের পার্শ্বতলগুলো আয়তাকার বা বর্গাকার। এখানে লিখব আয়তাকার বা বর্গাকার, আয়তাকার বা বর্গাকার, বর্গাকার, আয়তাকার বর্গাকার। এবার দেখো পিরামিডের পার্শ্বতলগুলো সর্বদা, পিরামিডের যে পার্শ্বতলগুলো রয়েছে সেই পিরামিডের পার্শ্বতলগুলো সর্বদা ত্রিভুজাকার হয়। যেমন ধরে নাও এটা একটা পিরামিড, এই পিরামিডের যে পার্শ্বতলগুলো রয়েছে সেটা কীরকম হবে? ত্রিভুজাকৃতি, ত্রিভুজাকৃতি মনে রাখবে। গ্লাস একটি ড্যাশ ঘনবস্তু, গ্লাস একটি অসম ঘনবস্তু। এখন তোমাদের জানতে হবে অসম ঘনবস্তু কোনগুলো বলবো। যেসব ঘনবস্তুর আকৃতিগুলো সামঞ্জস্যপূর্ণ, যেমন ধরে নাও গ্লাস কিন্তু অনেক আকৃতির হয়, তোমরা তো সবাই বাড়িতে গ্লাস দেখেছো, গ্লাস কিন্তু অনেক ধরনের হয়। তো গ্লাসের আকৃতি অনেক ধরনের হয়, গ্লাসের কিন্তু নির্দিষ্ট কোনো আকৃতি নেই, তাই গ্লাস একটি অসম ঘনবস্তু, এটা মনে রাখবে। মার্বেল একটি সুষম ঘনবস্তু। দেখো মার্বেলের আকৃতি কিন্তু এরকম গোলাকার হয়, তাই না? তো মার্বেলের একটা সামঞ্জস্যপূর্ণ আকৃতি রয়েছে, তাই মার্বেল একটি সুষম ঘনবস্তু। এখানে আমরা লিখব সুষম ঘনবস্তু, সুষম ঘনবস্তু। এবার গোলকের ড্যাশ মাত্রা আছে, গোলকের একটি মাত্রা আছে। এবার এখানে বলছে ঘনবস্তু কাকে বলে, উদাহরণ দিই। যেসব বস্তু কিছুটা জায়গা দখল করে থাকে তাদের ঘনবস্তু বলে। যেমন ধরে নাও তুমি তোমার বিছানায় একটা বই রাখলে, ওই বইটা তোমার বিছানার কিছুটা জায়গা কিন্তু দখল করে থাকবে। যেমন ধরে নাও বইটা তুমি এইভাবে বিছানায় রাখলে, এই বইটা কি করলো, তোমার বিছানার কিছুটা জায়গা দখল করে রাখলো। তাহলে এগুলো হচ্ছে ঘনবস্তু। যেসব বস্তু কিছুটা জায়গা দখল করে থাকে তাদের ঘনবস্তু বলে। যেমন বই, ইট, খাতা, ফুটবল, ক্রিকেট বল, এগুলো ঘনবস্তু। আমার দেখা কয়েকটি ঘনবস্তুর নাম যেগুলো বললাম, বই, খাতা, তারপর তোমাদের বল, এগুলো হচ্ছে কিন্তু তোমাদের ঘনবস্তু। এর আগের ভিডিওতে আমি তোমাদের আগের অঙ্কগুলো করে দিয়েছি, তোমরা দেখে না থাকলে তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো কিন্তু দেখে নেবে।